ভালো বাসি।
巴洛巴西阿米邦拉邦拉
আমি বাংলা বাংলা দেশকে দেশকে কে ভালো বাসি।
德斯给巴鲁巴西I love you 邦拉德
I love you Bangladesh.
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কেবল যোগাযোগের মাধ্যম নয়, বরং তথ্য এবং গুজবের উৎস হয়ে উঠেছে। দিনাজপুরের বিরামপুর উপজেলার হাবিবপুর দয়ারপাড় গ্রামের ঘটনাটি এর এক বাস্তব উদাহরণ। এখানে একজন চীনা নাগরিকের আগমনকে কেন্দ্র করে যে গুজব ছড়িয়েছে তা স্থানীয়রা নিজেরাই উড়িয়ে দিয়েছেন। ঘটনার সূত্রপাত হয় স্থানীয় রিতা বেগমের সঙ্গে চীনা নাগরিক লি ছোয়াচোর পরিচয় থেকে। রিতা বেগম জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অ্যাপের মাধ্যমে তাদের দুজনের পরিচয় হয়। তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে এবং এক পর্যায়ে লি ছোয়াচো রিতা বেগমকে বোন হিসেবে গ্রহণ করার আগ্রহ প্রকাশ করেন। তিনি তার পরিবারের সঙ্গে পরিচিত হতেও আগ্রহী হন। এই আগ্রহ থেকে ভিডিও কলে তিনি রিতা বেগমের মায়ের সঙ্গে কথা বলেন এবং তাকে মা বলে সম্বোধন করেন। লি ছোয়াচো বাংলাদেশের সংস্কৃতি এবং জীবনযাত্রা সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করলে রিতা বেগম তার পরিবার ও স্বামীর সঙ্গে আলোচনা করেন এবং তাকে বাংলাদেশে আসার অনুমতি দেন। গত নয় সেপ্টেম্বর তিনি ঢাকায় আসেন এবং রিতা বেগমের পরিবার তাকে রিসিভ করে বিরামপুরে নিয়ে আসে।
Are you English? Are you speak English?
English 不懂。
No, no, no.
No，嗯，No。
English বলতে হবে।
এই ভুয়া তথ্যের বিরুদ্ধে রিতা বেগম নিজেই মুখ খোলেন। তিনি বলেন, কিছু ফেসবুক পেজ ও ভুয়া আইডি থেকে বলা হচ্ছে প্রেমের টানে চীনা নাগরিক বাংলাদেশে এসেছে। আসলে বিষয়টি সত্য নয়। আমার সংসার আছে, একটি ছেলে আছে। যারা এসব মিথ্যা গুজব ছড়াচ্ছে তারা আমার সম্মানহানি করার চেষ্টা করছে। দয়া করে আপনারা সত্য জানুন এবং সত্য প্রচার করুন। তিনি বলেন, তিনি আমাদের গ্রামে এসেছেন আমাদের অতিথি হিসেবে। আমরা তাকে সাদরে গ্রহণ করেছি। গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য দিয়ে গুজব ছড়ানো হচ্ছে। দয়া করে কেউ গুজবে কান দেবেন না।
আমি ফেসবুক মিডিয়া থেকে জানতে পারি যে একজন ছেলে প্রেমের টানে আসছে। আসলে আমি এটা কৌতূহলবশত আমার বাসা থেকে হাবিবপুর থেকে এটা মিনিমাম এক কিলোমিটার দূরে দয়েরপাড় গ্রাম। এটা আমার সম্পর্কে ভাগ্নি হচ্ছে, সে বিবাহিত, তার একটা বাচ্চা আছে, তার হাজবেন্ড আছে, তার বাবা মাও বেঁচে আছে। বিষয়টা কৌতূহলবশত আমি এখানে রাতে এখানে আসি। আসার পরে আমার মানে মেয়ে, যে মেয়ের কাছে আসছে ছেলেটা চীন থেকে, ও ছেলে ওই মেয়েটা আমার ভাগ্নি হচ্ছে, আর আমার ওই মেয়ের বাবা আমার দুলাভাই হচ্ছে। দুলাভাই এবং আপার সঙ্গে কথা বলে যেটা জানতে পারি এবং বৃষ্টির সঙ্গে কথা বলে যেটা জানতে পারি, সেটাতে আমি এটা বুঝতে পারি যে আসলে প্রেমের টানে না, হিসেবটা ফাইম এমন হয়েছে যে সোশ্যাল মিডিয়াতেও অনেক অ্যাপস পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, এগুলাতে মানুষের সঙ্গে মানুষের একটা ভালো একটা বন্ধুত্ব স্বরূপ একটা হলো মানে সহানুভূতি আসে, একটা পরিচিত আসে।
এই ঘটনাটি আমাদের একটি বড় শিক্ষা দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য দেখার সঙ্গে সঙ্গে তা বিশ্বাস করা উচিত নয়। যাচাই বাছাই না করে কোনো কিছু শেয়ার করলে তা অনেক মানুষের জীবন ও সম্মানকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই চীনা নাগরিকের আগমন ছিল কেবল একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং সংস্কৃতির আদান প্রদান, যা নিয়ে মিথ্যা গুজব ছড়ানো হয়েছে।
বাংলাদেশকে আমি বাংলাদেশকে Bangla বাংলাদেশকে
আমি 邦邦拉邦拉迪西给
দেশ কে ভালোবাসি ভালোবাসি।
说不了，
কি করতে পারছে না? কি কি?
আমি বাংলাদেশকে ভালোবাসি।
阿米阿米这个会啊，阿米。
আমি আমি আমি।
Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।